সাহাবা একরাম সত্যের মাপকাঠি, এর মধ্যে কোনো সন্দেহ? কেউ যদি বলে যে সাহাবা একরাম সত্যের মাপকাঠি নয়, তাহলে কোরআনের অসংখ্য আয়াতকে অস্বীকার করা অপরিহার্য হয়ে যাবে। আর কেউ যদি কোরআনের একটা হরফ অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবে? ঈমান থাকবে। কোরআন এবং হাদিসে অসংখ্য দলিল আসছে, এত বলার সময় নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একজন সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, ওনার সম্বন্ধে আমরা কিছু জানি। অনেকেই ওনাকে গালি দেয়, ইয়াজিদের কারণে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়। সন্তানের কারণে বাপকে কখনো গালি দেওয়া যাবে না, কারো কারণে কাউকে গালি দেওয়া যাবে না। জুরআ রাহমাতুল্লাহি আলাইহি ইনি বলেন, ইযা রাআইতার রাজুলা ইয়ানতাকিসু আহাদাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআলাম আন্নাহু জিন্দিক। উনি বলেন যে যদি তোমরা দেখো যে কোনো ব্যক্তি আল্লাহর রসুলের সাহাবীদের মধ্যে থেকে কোনো একজন সাহাবীকে গালি দেয়, তাহলে সে জাহান্নামী, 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 নাউজুবিল্লাহ পড়ে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম একজন সাহাবী, উনি 25 বছর শাসন করছেন। ওনার খেলাফত ছিল 25 বছর। ওনার খেলাফতের আমলে নারীরা রাতে দরজা খুলে দিয়ে ঘুমাইতো, কখনো কোনো অঘটন ঘটতো না, এত প্রোটেকশন ছিল। উনার খেলাফত আমলে স্বর্ণ রাস্তায় পড়ে থাকতো, কেউ অনুমতি ছাড়া অন্যের জিনিস হাতেও নিত না। সুবহানাল্লাহ পড়বেন না? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হাদিস আসছে, তিরমিজি শরীফ 3842 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়ার জন্য দোয়া করেছেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়া মাহদিয়া ওয়াহদিবি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ইজআলহু হাদিয়া, আল্লাহ তুমি মুআবিয়াকে হেদায়েত দাও, হেদায়েত প্রাপ্ত বানাও, ওয়াহদিবি, এবং তার মাধ্যমে মানুষকে হেদায়েত দাও। সুবহানাল্লাহ বলেন। সহিহ ইবনে হিব্বান 7209 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাজআলহু কাতিবাম বাইনা ইয়াদাই। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকে গালি দেন? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহির লেখক ছিলেন, তিনি কাতেবে ওহী ছিলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর রসুলের প্রতি যে ওহী অবতীর্ণ হতো, কোরআনের আয়াত নাজিল হতো, ওইটা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে লিখে রাখতেন। সুবহানাল্লাহ বলেন। এখন যদি মুআবিয়াকে গালি দেন, তো কোরআন যে লেখছেন ওহী, কাতেবে ওহী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, কাকে গালি দেন? বুখারী শরীফে একটা হাদিস আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনা কদ আউজাবু।
কয় যে সর্বপ্রথম নৌপথে যারা যুদ্ধ করেছিল, আমার উম্মতের মধ্যে থেকে যে জামাত সর্বপ্রথম নৌপথে যুদ্ধ করেছিল তাদের মধ্যে থেকে একজন হচ্ছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। শুধু উনি যুদ্ধে উপস্থিত ছিলেন তাই নয়, উনি ওই যুদ্ধের সিপাহ সালার ছিলেন, সুবহানাল্লাহ পড়েন। আর ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করছে তাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ আউজাবু, তারা জান্নাতকে ওয়াজিব করে নিয়েছে, সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ওয়াজিব, জান্নাতকে ওয়াজিবকৃত একটা সাহাবীকে কেউ যদি গালি দেয় তাহলে তার ঈমান থাকবে? সাহাবা একরাম সত্যের মাপকাঠি, এই ব্যাপারে কোরআন শরীফে অসংখ্য আয়াত এবং হাদিসে অসংখ্য হাদিস রয়েছে। এই সমস্ত আয়াত এবং হাদিসের দিকে লক্ষ্য করলে বোঝা যায় যে ন্যূনতম থেকে ন্যূনতম কোনো সাহাবীকেও কখনো গালি দেওয়া যাবে না।